নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি একদম অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল বানিয়ে দেখাবো, আর তার সঙ্গে থাকবে টমেটো পকোড়া। তাই গরম ভাতের সঙ্গে দুটো রেসিপি থাকলে কিন্তু খেতে দারুণ লাগে। তো আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে উনানটা ধরিয়ে নেব। তো এই ডালটা বানানোর জন্য আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। বিনস, গাজর আর ফুলকপি খুব ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াই দেবো তেল, সবজিগুলো ভেজে নেব। সবজি ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি তেল কড়াইয়ে মুগ ডাল আর চীনা বাদাম ভেজে নেব। ডাল ভাজা হয়ে গেছে, নামিয়ে দেব। ডাল সিদ্ধ করার জন্য কড়াইয়ে জল দিয়ে দেবো। জল ভালো করে গরম করে নেব। এদিকে আমি ডালটা ধুয়ে নেব। জল গরম হয়ে গেছে, ধুয়ে রাখা ডাল দিয়ে দেবো। সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দেবো। পকোড়ার জন্য টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নেব। তো এরকম পাকা পাকা শক্ত শক্ত টমেটো নিতে হবে পকোড়ার জন্য। আর ভেতরকার বীজটা বাদ দেবো। তো আমি ফেলে দেবো না, ডালে দেবো এই বীজটা। আর এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে।
ঢাকাটা খুলে দেব। বাদাম দেওয়া আছে বলে ডালটা একটু কালো কালো লাগছে। পেঁয়াজটা এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। ডাল হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা সবজি। আবার চাপা দিয়ে ডাল আর সবজি খুব ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকাটা খুলে দেব। ডাল আর সবজি সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেব। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াই দেবো সর্ষের তেল। তেলে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এলাচ আর লবঙ্গ। এবার দেবো গ্রেট করে রাখা আদা। এবার দেবো অল্প একটু হিং। এবার দেবো টমেটো কুচি। এবার দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো।
এবার দেবো চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে, কেন মুগ ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার দেবো অল্প একটু জল। এবার দেবো টক দই। টক দইটা খুব ভালো করে ফেটে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা ডাল আর সবজি দিয়ে দেবো। অল্প একটু জল দেবো, যেহেতু আজকে ভাত দিয়ে খাওয়া হবে। এবার দেবো পরিমাণ মতো নুন। এদিকে ডালটা ফুটতে থাক, আমি এদিকে পকোড়ার জন্য টমেটোটা মাখিয়ে নেব। কিছু মশলা দেবো। দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, অল্প একটু চিনি, বেসন, অল্প একটু চালের গুঁড়ো দেবো, তাহলে পকোড়াটা মচমচে হবে। এবার দেবো ধনে পাতা কুচি, কালো জিরে, একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। এবার দেবো পরিমাণ মতো নুন। প্রথমে জল দেবো না, আগে ভালো করে মেখে নেব। যদি জল লাগে তখন দেব। জল লাগবে না, টমেটো রসে মাখানো হয়ে গেল। ডাল হয়ে গেছে। এবার নামানোর আগে দেবো ধনে পাতা কুচি, গরম মশলা গুঁড়ো। এবার নামিয়ে দেবো। তা বন্ধুরা, ডালে থেকে যা সুন্দর গন্ধ বেরিয়েছে। পকোড়া ভাজার জন্য কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। তা পকোড়াগুলো তেলে দেওয়ার আগে হাতটা একটু জলে ভিজিয়ে নেব, তাহলে খুব সুন্দর দেওয়া হবে। এইভাবে নেবো আর এইভাবে দেবো।
হালকা আছে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব। সব পকোড়াগুলো ভেজে নিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এই যে অরিত্রও চলে এসছে। পকোড়া কে খাবে?
আমি।
তুমি না।
গরম।
গরম। সত্যি বন্ধুরা, খেতে একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে। পকোড়াটা দারুণ লাগছে খেতে, টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। না ডাল না ঝাল না, দেখো ও পকোড়া খাবে, ভাত খাবে না।
না।
দুধ খেলে এখন গরম ভাতে এরকম রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তাই যে বন্ধু, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো পকোড়া।